হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো এখানে আছি, শ্বশুর বাড়িতে আছি, কালকে এসেছি, আর ভিডিওই করা হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম দেখি সকালবেলার থেকে কাজ ফাজ সব হয়ে গেছে, এখন ভিডিওটা শুরু করলাম। আমি ওদিকে হচ্ছে এই ঘরের বিছানা টিছানা তুলে ঘর দূর ঝেঁটিয়ে মুছে তারপরে ব্রাশ ট্রাশ করে চাটা সব খাওয়া হয়ে গেছে। রাখি ওদিকে স্কুলে চলে গেছে, আর আমি ওদিকে আটা মাখবো, হচ্ছে আলুর তরকারি রুটি করবো সকালে, কারণ তো কাশি হচ্ছে, সেই জন্য রুটি করি। হচ্ছে রুটি আর আলুর তরকারি করবো, আর মিষ্টি আছে ওই দিয়ে খাওয়া হবে। আলুর তরকারি আমি চাপিয়ে দিয়ে এসেছি অলরেডি, এবারে গিয়ে দেখি আটাটা মাখবো। আর গরম, বিশাল গরম পড়ছে। আর এই যে ওর বললাম তুমি ভিডিওটা এডিট করে রাখো, নয়তো সন্ধ্যেবেলা বাজারে টাজারে যায়, কালকে আর এডিট হয়নি, ওই জন্য আজকের ভিডিও গেল না।
আমার একটু পাওয়া যাবে তারপরে।
আজকে এডিট করে রাখো, দিয়ে কালকে আবার সকালবেলা দেওয়া হবে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর গরম সেই লেভেলের গরম পড়ছে, বিশাল গরম। আর এখানে এই যে
হ্যাঁ, মিন্টু তো নেই বাড়ি।
অফিসের কাজ আছে বললো, একটু করে নিই,
মিন্টু কাজে গিয়ে ইয়ে দিয়ে গেছে। কে বলছো?
দিয়ে তারপরে ও ভিডিওটা এডিট করবে। আগে অফিসের কাজ আছে একটু করবে তারপরে। এখানে এই যে আলুর তরকারিটা বসিয়েছি, লঙ্কা একটু কম দেবে, লঙ্কা খাই কিন্তু লঙ্কা আমি কম দিয়েছি, নয়তো তোজো খেতে পারবে না বেশি লঙ্কা দিলে। তাও দিয়েছি 5টা 6টা, আবার ঝাল ঝাল না করে। চলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিই, দিয়ে হতে থাক। এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবারে ঢাকা দিয়ে ফুটতে দেবো, ফুটতে থাকুক, হতে থাকুক এটা। আর এই যে রাজ অনেক বড় হয়ে গেছে, এটা হচ্ছে মৌনি, আর এই যে আমার তোজো, এখন তিনজন মিলে ব্যাট বল খেলবে। ওখানে এসে আবার এই যে ব্যাট বলটা আবার কিনেছে, বলটা নিয়ে এসেছিল আর ব্যাট কিনেছে। এখানে কত দাম কম, কত সুন্দর ব্যাটটা 80 টাকা নিয়েছে, ওখানে হলে 200-250 টাকা নিয়ে নিত এই ব্যাট। আস্তে আস্তে আস্তে। আচ্ছা হনুমান, আমি ভাবছি তো, আর তুই কিন্তু ঘেমে চান হয়ে যাবি তো, কাশি হবে কিন্তু আবার। এই ফ্যানটা চলে না বল, এইটা ওপরেরটা নে।
এটা ইয়ে ব্যাটারি ঠিক করলে হয়ে যাবে।
এখানে এই যে আটাটা মেখে নিচ্ছি, ওদিকে তরকারি হয়ে গেছে, আটাটা মেখে ফটাফট রুটিগুলো করে নেবো। দিয়ে তারপরে ওই যে তোর পাপা চিকেন নিয়ে এসছে, চিকেনটা ধোবো পরে, চিকেনটা ধুয়ে মশলা টশলাগুলো কেটে রাখবো, তারপরে ও এসে রান্না করবে রাখতে এসে। আগে এদিকে রুটি তরকারি করে, বাসন আছে, সকালের চায়ের বাসন আছে, তারপরে খাওয়া হবে সব, এক গাদা বাসন টাসন হবে, ওগুলো সব একবারে মেজে টেজে নিয়ে তারপরে ওই চিকেন টিকেন ধুয়ে মশলাটা কেটে কুটে রেখে দেবো। তারপরে রাখির আসবে 11টার সময় মনে হয় স্কুল থেকে বাড়ি আসবে, তারপরে ও রুটি খাবে, সব একবারে রুটি সবার জন্যই করা। এখানে এই যে সব রুটি করে নিয়েছি, আর এখানে হচ্ছে আলুর তরকারি।
এই হচ্ছে গরম গরম আলুর তরকারি। চলো এবার সবাই খেতে দিয়ে দিই। হ্যাঁ, এই যে তোজোকে মৌনিকে দিয়ে দিয়েছি, আমরা নিয়ে নিয়েছি। বাবার জন্য বাড়লাম, বাবা সে এবার কোথায় চলে গিয়েছে। রাখির জন্য তুলে রাখলাম তরকারি, এই যে তোজোর বাবার দেবো।
মৌনি তো জানো বিশাল শয়তান, একটা গাড়ি দিচ্ছি, গাড়ি দিচ্ছে না,
আর তুমি খুব ভালো মৌনি, শয়তান তুমি ভালো, যাও তুমি তোমার রুটি দিয়ে দিই।
দাও, আমি এর মধ্যে খেয়ে নিলাম।
তোজোর পাপা বসে পড়েছে, আর বাবা কোথায় গিয়েছে এসে খাবে এখনই।
রুটি হবে।
আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বাসন টাসন মাজবো।
এই এবারে দাও, দাদাকে একটু দাও, দাদাকে একটুখানি দাও, পরে দিয়ে দেবে, দাও একটুখানি দাও, খেয়ে
এখানে এই যে বাসনগুলো সব মেজে টেজে এখানে উপর করে দিয়েছি, আর ওদিকে চিকেনটাও ধুয়ে নিয়েছি। হ্যাঁ, চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। বিশাল গরম লাগছে, বিশাল গরম পড়ছে। দেখি এবার এখানে ফ্যানটা চালাবো, দিয়ে এখানে বসে ওই চিকেনে রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু ওগুলো সব কেটে কুটে রাখি আন্দাজ মতো, তারপরে রাখি যদি লাগে পরে আবার করে নেবে। দিয়ে তারপরে আবার স্নান ধান তোজোকে করি, আমি স্নান ধান করাবো। আর তোজোর পাপাকে বললাম ওর ওষুধগুলো খাইয়ে দাও, কাশিটা একটু কম আছে, রাত্রেও কালকে কাশি উঠেছিল কিন্তু তাও মানে পরশুদিন যেরকম হচ্ছিলো, এই কালকে দুপুরবেলা তো গিয়েছিলাম হসপিটালে আবার ডাক্তার দেখাতে, ওরকম কম হচ্ছিলো না বলে। দিয়ে তারপরে হচ্ছে রাত্রিবেলাতেও আবার উঠেছিল কাশি 1টা 1:30টার দিকে, তাও অতটা না। দিয়ে তারপরে তাও আবার ওষুধ খাইয়ে দিয়েছিলাম, দিয়ে সকাল থেকে ঠিক তো আছে, এমনি সারাদিন ঠিক ছিল। ওই ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে গ্যাসটা দিয়েছিল নাকে, ওটাই বেশ কাজ হয়েছে ভালো। তো আজকেও একবার দিয়ে নিতে হবে বিকেলবেলা, বিকেলে একটু বাজারেও যেতে হবে, টুকটাক একটু দরকার আছে, ওই তখন একবারে দিয়ে নেবো। এই যে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, চলো এবারে রেখে দিই ঢাকা দিয়ে। তো এখানে এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এই যে এগুলো সব কেটে কুটে নিচ্ছি। এখানে এই যে আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে এদিকে স্নান ধান করবে, এগুলো কেটে দিই, দিয়ে তারপরে তোজো স্নান করি, আমি স্নান করে নেবো। কত টুকরো করবো? চারটে এটা চারটে
টুকরো করলে বেশি হয়ে যাবে না, বড় হয়ে যাবে না বেশি?
না, চারটেই করো, চারটে ছাড়া চারটেই হবে। ছোট্ট ছোট্ট। এখন তোমার বেজে গেছে কটা বাজে, 12টা বাজতে যাচ্ছে। দেখি তোদের জন্য একটুখানি জল গরম বসাই, দিয়ে তোজোকে স্নান করি, আমি স্নান করে নেবো। ওইদিকে কাটাটা হয়ে গেছে, শাকটা লাল শাক হবে আর মাংস হবে। শাক রাখি সেবই সুন্দর কাটতে পারে, ও কেটে নেবে। আর আমি এদিকে তোগুলো কেটে কেটে দিয়েছি, মশলা টশলা করে ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছে, মাংস করে নেবে, তারপর শাকটা কেটে করে নেবে। আর এই যে এখানে সব খেলা করছে, এই যে খেলা করতে করতে এখানে এই যে শোকেসের কাজটা ভাঙলো। কে ভেঙেছে? রাজ। ওই দেখো মার কাছে পড়েছে তো মার, হ্যাঁ পড়েছে মার, আর ওই কাছে যেন হাত দিস না, আর এই তোজোটার জন্যই তো হয়েছে।
হ্যাঁ, আমি খেলিনি আগে, এ খেলেছে,
তুই তো সবসময় ব্যাট বল ব্যাট বল করিস, তোর ধরে পিটানোর দরকার,
এই খেলেছে, যে ভেঙেছে ওর পিটানো দরকার।
যে ভেঙেছে পিটানোর দরকার, তোকে পিটানোর দরকার। এই খেয়েছিস এদিকে এসো, খেয়েছিস মার কাছে?
আচ্ছা জেঠু ছিল তাই, তাই তো বিশাল পড়তো না। এদিক ঘুরবি তো, এদিক ঘুর, এখানে আয়, সরে আয়। এই যে আমার ছোট যাচ্ছিল, অনেক বড় হয়ে গেছে। সরে আসো, এদিক সরে আসো।
এই মৌনি বুনুটা না বিশাল শয়তান,
পড়েছে পড়েছে। হ্যাঁ তুমি খুব ভালো, মণিগুনুটা শয়তান, উনি বড্ড ভালো।
রাজধানী খুব ভদ্র, বিশাল ভদ্র।
ওরে বাবা, তুমি ওরে বাবা, আরেকগুলো সব থেকে ভালো মৌনি,
না আমি ভদ্র। মৌনি না সব থেকে ভদ্র।
সব থেকে ভালো।
ভদ্র সব, এই সব থেকে বদমাশ, এই সব থেকে বদমাশ,
আচ্ছা সবাই ভালো, তিনজনাই ভালো। এই আমি বলেছি, কি বলেছি? আমি বলেছি তিনজনাই ভালো।
এই বদমাশ,
লোকে বাজে বলবে, ওরকম বদমাইশ বদমাইশ বল না, লোকে তখন বলবো মৌনি সবথেকে ভালো না।
এই বদমাশ,
শোনো
মৌনি সব থেকে বদমাশ।
না, তুই কি মৌনি সব থেকে বদমাইশ, তুই কি?
এই খেলনা ভাব দিতে দেয় না।
চেহারাটা দেখো দিনকে দিন কেমন করছে, একেবারে চিল্লাবে, জেদ দেখাবে, রাগ দেখাবে, তা কি হবে দেখো।
কালকে আমার খেলনা নিয়ে খেলতে দিচ্ছিল না। এটা তো দিবা।
ও যা মনিরা মনিকে দে না, একটুখানি ভাইকে দে, এটা এটা দে ছাড়।
এই যে এই দেখো, বলো কিছু, বলো কিছু বলো,
মৌনিকে দে মুন্না, ওটা কোথায় গেল?
কি হয়েছে?
আমার কাছে নেই।
ও দে
ওটা ভেঙে ফেলেছিস নাকি? দেখেছো খেলনা মেলনা ভাঙছে, খেলনা ভাঙছে, এদিকে কাজ ভেঙেছে, এই করছে।
এত গাল
এবার বার পড়বে সোনা কাকিমণি দিতে বলবো তোজোকে আচ্ছা করে।
না
তাহলে চুপচাপ বস, কাকিমণির কাজ হয়ে গেছিস তোরা। রাজে কি ওই বলে ভাঙলো কি করে রাজ?
বলে না ভাই।
আচ্ছা ব্যাটে ভেঙেছে, আমি তাই বলছি, ওটা তো ইয়ের বল, স্পঞ্জের বল, ওই বলে তো লাগবে না। তা তুই আতা নাকি ব্যাট উপরে চলে যায় কি করে ব্যাট মারতে গিয়ে?
আরে বল এদিকে করেছে, বল এদিকে করেছে, আর বল এদিকে মারতে গেছি, ব্যাট উপরে উঠে গেছে।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ ব্যাট উপরে উঠে গিয়ে আর ইয়ে ভেঙে ফেলেছে। কিভাবে ভেঙেছে কাজটা উপরে।
বল বিশাল করেছি।
আচ্ছা এই কাজটা, এই যে মিসকেটের কাজটা, এই যে উপরের কাজটা পুরো ভেঙে গিয়েছে।
এটা যদি না মার, এইটা যদি না মারতো এটা ওয়াইড বল হতো।
আচ্ছা হবিবপুরে গিয়ে পড়বে না? খেলো, তিনজনে মিলে খেলবে। এবার গাড়িটা ভেঙে ফেললো, ভেঙে গিয়েছে, ভেঙে ফেললি কেন? কে কে ভেঙেছে?
ভালো তো
মণি ভেঙেছো? ভেঙে গিয়েছে, কি করে ভাঙে? আচ্ছা একদিকে করতে কি ভেঙে গেছে?
আমার দিকে দে রে,
আচ্ছা ছোট ভাই কোথায়?
আমার দিকে দে।
এই তো যাও একটু খেলা করে না, আমি দেখি জলটা গরম বসাই দিয়ে চ স্নান করিয়ে দিই। দে বুনুকে দিবি তো, মানে
এইটা বুনু, ও বুনু
যাচ্ছে না ওদিকে,
যাচ্ছে না, ভেঙে গিয়েছে, ভেঙে ফেলেছো তো তোমরা, তো যায়। তো এই যে তিনজন মিলে বসে আছে, বসো, বসবে।
দুজন
ওই দেখো উঠে চলে আসছে সব। ওই বললাম বসতে, আরে আরে তোজো, তো এই যে তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি। না শোনা ভাই ঠান্ডাটা খাবে না, ভাইয়ের এমনি কাশি হচ্ছে না। মৌনিকে দাও, দাদাকে ভাইকে দিও না, কারণ ভাইয়ের কাশি হচ্ছে। তোজোকে এই যে স্নান ধান করিয়ে দিয়েছি। আর এই যে এটা একটা পাড়ার ওই কি নাম শোনা তোর? গপু। গপু। আচ্ছা স্নান করনি এখনো? ওই যে যেই বাড়িতে নাইটি দিতে যাই সেলাই করতে, ওই দিদি, ওই দিদির ছেলে কোনোর ভাই, তাই তো?
অডিয়েন্সকে নিয়ে নিয়ে
আর এই যার একজনা কুলপি খাচ্ছে, এই যার একজন কি কি দেখাবো, কি হয়েছে?
আরে দেখো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
হুম
দেখো এটা দেখো, এই কাজ।
হুম এই যে হালকি করেছে ভেঙে এইটা। তো এই যে তোকে স্নান ধান করিয়ে দিলাম, বললাম তুই বাইরে এখানে বস। তো এই যে ফ্যানের তলায় এখানে বসে আছে, আমি ওদিকে স্নানটা করি, দেখি রাখি ওদিকে মনে হয় রান্না করছে, আমি দেখে আসি, দিয়ে তারপরে। তো এই যে রাখি এখানে রান্না করছে, চিকেন বসিয়ে দিয়েছে।
আবার বলা যাবে না দুষ্টু হয়েছে বাবা, একবার আমার গলায় পা দেবে। আমাকে কালকে বলছে কেন তুমি আমাকে কি জানো কি বললাম, দুষ্টু না বদমাইশ বললাম, কেন বলবো?
কালকে সন্ধেবেলা ওই যে কাজ ছিল, কেন আমার দুষ্টু বললে?
সকালবেলা আমি শুধু বলেছি ঘুম থেকে হচ্ছে না, শোনামা শোনামা করো, শুধু বলেছি ছোটকু কি ওটো আর কোথায় যাবে।
কি হয়েছে? আর কিছু কেউ কিছু করছে, জেঠুকে লালুস করছে, জেঠু এই দেখো এই বললো, জেঠু এই দেখো এই বললো। স্নান ধান করে নিলাম, এখন বাজে 1:35 বাজতে যাচ্ছে। আর তোজো এখানেই বসেছিল, খেলা করছিল, ওই তিনজন মিলে খেলা করছিল। দিয়ে তারপরে হচ্ছে এখন মনে হয় নিচে ওর পাপা আছে বাড়ির সামনে, ওখানে মনে হয় গিয়েছে। আমি বললাম শোনা রোদে যাস না, রোদ নেই, মেঘলা মেঘলা করে আছে, গরমও লাগছে, মেঘলা করে থাকলেও সে ভ্যাবসা টাইপের গরম, বিশাল গরম। কিন্তু ওই যে চুল ভিজাবো না ভাবলাম, চুল না ভিজিয়ে স্নান করলে এই গরমকালে আরও যেন মনে হয় যেন স্নান করিনি, তো সেই জন্য চুলটা ভিজালাম। রোজই ভিজাচ্ছি চুল, শীতকালে তো তাও একদিন দুদিন বাদে তাও ভিজাই, কিন্তু এই গরমকালে স্নান আমার চুল না ভিজিয়ে করলে আমার একটুও ভালো লাগে না, সত্যি কথা বলতে। মনে হয় যেন স্নান করিনি, আর গরমও লাগে আরও বেশি চুল না ভিজালে। তো যাই হোক, একটুখানি ওখানটায় বসি, দিয়ে রাখি মনে হয় স্কুলে যেতে হবে, কারণ উনি স্কুলে বললো হচ্ছে কি একটু দরকার আছে, সেই জন্য যাবে। আর রান্না বান্না সব হয়ে গেছে, হচ্ছে ওইদিকে মনে হয় হ্যাঁ রান্না হয়ে গেছে। তো মাংস আমি যখন স্নান করতে গেলাম তখন মাংস করছিল, এতক্ষণ মনে হয় হয়েও গেল, শাক তো আর বেশি টাইম লাগে না। আর দিয়ে তারপরে বললো যদি তাহলে আমি তাহলে হচ্ছে একটু স্কুলে যাবো, ঠিক আছে, দিয়ে আমরা ওই খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে তারপরে বাসন টাসন মেজে নেবো, দিয়ে তারপরে হচ্ছে একটুখানি শোবো, দিয়ে ঘুম থেকে উঠে একটুখানি বাজারে যাবো। আমি দুটো নাইটি আপাতত কিনেছি, এইসব নাইটিগুলো একদম রং জ্বলে গেছে, এটা তো তাও ঠিক আছে, তিনটে নিয়ে এসেছি, বেশি তো নিয়ে আসিনি, বললাম না বেশি নিয়ে আসবো না। আর ওই দুটো নাইটি একদম রং জ্বলে গেছে, আর আমি ওই রং জ্বলা জিনিস পরি না, কিন্তু কী করবো, আগে এসে কিনবো, মারবো, সাইড মারবো, নিচে কাটাবো, তো কি করবো, সেই জন্য সঙ্গে সঙ্গে তো হবে না, আর দোকানে দিলে দিতে চাচ্ছে না। আর ওই যে দেখলে তো তখন যে বাচ্চাটাকে ওর মার কাছে দিই, তো ওর মার কাছে গিয়েছিলাম, তো বললো আমি এখন করছি না, ওদের ঘরে টাইলস বসাচ্ছে বলে বললো যেতে পারবো না, তার জন্য আজকে বলেছে বিকেলবেলা গিয়ে বসে থেকে করে আনতে, যখন বাজারে যাবো তখন দিয়ে যাবো, আবার আসার সময় নিয়ে আসবো।
এই আবার কে বলে রে?
আপাতত ওই দুটো নিয়েছি, তারপরে পরে তো আবার যাওয়ার সময় নিয়ে যাবো, তখন আবার করে নেবো।
করবি কবার বলবো তোর আমি, কবার বলবো।
তো যাই হোক চলো দেখি ওখানে একটু বাইরে বসে। এই তো ঘেমে গিয়েছিস তো, আবার কোথায় গিয়েছিলি?
এই চল তো ঘরে চল, সব ঠিক।
চ চ রাখি রাখি।
সে আগে পৌঁছায়, ও রেসে ফার্স্ট হয় না।
এই তোজোটাও যেরাম এইটাও সেরাম, দুটোই এক। ও বলছে ওকে বড় বলতে হবে, মৌনিকে বড় বলতে হবে।
আমি ফার্স্ট,
আমি বলছি, ও তো ছোট, ওকে ইয়ে করিস না, ও শুনবে না।
আমি ফার্স্ট।
তোজো বলছে আমি বড়, ও বলছে আমি বড়, মৌনিকে বড় বলতে হবে।
বাবা
আমি বলছি তুই ছোট, বলছে না আমাকে ছোট বললে হবে।
এই একদম
তোজোটা সব থেকে বেশি কথা বললে একটু শুনবে।
তোমার ঘুমাতে।
এই জায়গাটা ঠিক আছে ভিডিওটার, ঘরে ওই থাকা হয় না, লাইট ফাইট সব কেটে গিয়েছে। অনেকদিন একটা লাইট লাগানো ছিল, বড় লাইটটা দেখছি এসে কেটে গিয়েছে, আর রডটারও সে আলো নেই। এই জায়গাটা ভিডিওটা ঠিক আছে, বেশ পরিষ্কার আছে। বাইরের আলো না, বাইরের আলো ঘরের ভিতরের আলো, এই জায়গাটা পুরো ঠিকঠাক আছে। এই যে এখানে হচ্ছে লাল শাক ভাজা, এই হচ্ছে ভাত, আর এখানে আছে
আমি এই ধারে বসবো।
চিকেন দিয়েছি, খাচ্ছে। আর তোজোটা বেশি তাড়াহুড়ো করছে, বলছে আমি ফার্স্ট হবো, রাজ বলছে আমি ফার্স্ট হবো। আমি অত তাড়াহুড়ো খেতে হবে না বাবা, আস্তে খা, তোর কিন্তু এমনি কাশি, আরামসে খা, আরামসে খা, অত হুটো পাটা নেই। যে তিনজনের এই রাজের ভাত রাজ মেখে নিয়েছে, আর মৌনির ভাত মেখে দিয়েছি, মাংস টুকরো করে দিয়েছি, তোজোরও দিয়ে দিয়েছি, খাচ্ছে। এবার ওরা খেয়ে নিক, তারপর আমরা খাবো। আরামসে খাও বাবা, অত হুটো পাটা নেই। হ্যাঁ ওই দেখো, আরামসে খাও, অত তাড়াহুড়ো করে খেতে হবে না, খাও,
হারিয়ে খাবার অনেক দেরি হবে।
খেয়ে নাও। মৌনি পুনু খুব ভালো, কি সুন্দর খেয়ে নেয় একা একা এখন, তাই না? খাও,
ব্যাড গার্ল ফোন দেখে আমি ব্যাড গুড বয়।
ঠিক আছে ঠিক আছে, সবসময় এক কথা বলতে হয় না, নাও। এখানে এই যে বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, আর এই যে তোর বাবা খাচ্ছে। মনে এসো না, খা বাবা খা, ওই যে দাদাদের তো হয়ে গেল বাবা, খাও বসো। ওই যে মাকে এখন খাইয়ে দিতে হবে, খাচ্ছিল সকালে একা একাই খেয়েছে ও।
আমরা তো
আর এই যে এটা বাবার ভাত।
ওই যে এখনই এসে শুনলাম।
তুই তো কখন এসে শুয়ে পড়েছিস?
আরে এখনই এসে শুনলাম।
ও অনেকক্ষণ চলে এসছে ওর পাপার সাথে। আমি ওদিকে খাওয়া দাওয়া করে বাসন টাসনগুলো মাজলাম, আর ওই দুধ ফুটিয়ে রাখলাম, নয়তো ওই কাকিমা হচ্ছে দুধ দিল, ওই গরু দোয়াই তো, তা বললো যে দুধটা এখনই ফুটিয়ে রাখো তাহলে ভালো থাকবে। তা দুধ ফুটিয়ে রেখেছি, আর হচ্ছে তোমার বাসনগুলো মেজে দিয়ে তারপরে চলে আসলাম। এবারে দেখি একটু শোবো, আর হচ্ছে একটুখানি ফোন দেখি, ফোন মন দেখার টাইমই পাই না, কি দেখবো। সকালবেলার থেকেই এখনো ফোনে হাত দিইনি এখনো পর্যন্ত, একবার শুধু নেট অন করেছিলাম। তো চলো দেখি একটুখানি শুই, দিয়ে আধা ঘন্টার মতো একটুখানি ফোন ঘাঁটি, দিয়ে তারপরে ঘুমাবো। ভালো লাগছে না, গরম, বিশাল গরম। শুয়ে পড়েছে। তো চলো। আর রাখি গেল একটুখানি বাজারে গেল, স্কুলে গেছে, ওই মৌনির স্কুলে বললো দরকার আছে। আমি এত দেরি হয়ে গেছে, আমি স্কুল খোলা থাকবে, বললো হ্যাঁ 4টে পর্যন্ত খোলা থাকে, তো সেই জন্য গেল। চলো দেখি, আর বাইরে পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আমরাও যাবো একটু বিকেলবেলা বাজারে।
বলছে নার্সারিতে বলছে, নার্সারি থেকে বলছে আমি এলকেজিতে যাবো না।
ঘুমা, তুই কখন চলে এসেছিস? যাবে না বলছে?
আরে উঠে গিয়েছে।
হ্যাঁ না না এখনো মানে ওর ওই তো এপ্রিল মাসেই মনে হয় ক্লাস শুরু হবে, তোর যেমন এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু হবে, ওরও তাই, ওনারও মনে হয় তাই। দেখ যেমন ফটো উঠে যায় তেমনি হাত তুললে এরকম করলে ভিডিও অন হয়ে যায় 2 সেকেন্ড পরে, তাই না? কত ভালো না? তো চলো দেখি, আর ও কখন চলে এসছে, এখনো ঘুমায়নি। চলো দেখি ঘুম পাড়ায়, ও আমি না থাকলে ওর আর ঘুম হবে না।
Hello friends, good evening. তো এখন বাজে 5:30 বাজে। তো এই যে
এখন 5:44 বাজে।
44, তোর ঘড়ি ফার্স্ট, সবসময় ওর ঘড়ির টাইম বলবে।
চলো তাড়াতাড়ি।
এই যে ও রেডি হচ্ছে, তো যে রেডি করে দিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। একটুখানি যাবো বাজারে, টুকটাক একটু দরকার আছে ওই জন্য।
কাজারে কাজারে যাবো, কাজারে।
তো তো সেই কাশিও হচ্ছে, তো সেই জন্য একটু ওই নেবুলাইজেশন করাতে হবে, তো সেই জন্য যাচ্ছি। ওই মাস্ক আর ইয়ে তো কেনাই আছে, ওটা নিয়ে যাবো। দেখি এখানে কোন ফার্মেসি হয়। তো চলো দেখি, আর টুকটাক দু একটা কাজ আছে, ওগুলো সেরে তারপর আবার চলে আসবো। দিয়ে তারপরে তোজো এসে দুধ খাবে, এখন দেবো না, এখন খেয়ে দিয়ে ঘুমিয়েছিল তো, এখন তোমার 5:30 বাজে, চলে আসবো। এই যে তোজো এখানে বসে আছে, আর এই যে ফার্মেসি চলে এসেছে, এখানে হয়ে যাবে কি।
হ্যাঁ একটু বেশি দিলে অসুবিধা নেই,
অত পুরো যাবে থেকে যাবে।
অসুবিধা নেই তো?
হ্যাঁ একটুখানি থেকে যায় সেটাই। বাহ, বাড়িটায় কি সুন্দর গাছ লাগানো সব।
আসো আসো আসো।
এই যে এটা আমাদের নতুন কেনা, আমাদের তো ওখানে তো মেশিন আছে, এটা নতুন কেনা।
আবার ও কি হচ্ছে?
আর এই যে মেশিন, এটা সেদিন ওই হসপিটালে গিয়েই কিনতে হয়েছিল, হসপিটালে নিয়ে গেছিলাম, দিতে হয়েছিল। যে হয়ে গেছে। আমার ছেলে বড় হয়ে গিয়েছে, আমাদের বাজারে কাজ মিটে গেছে, যে সিঙ্গারা কিনতে গিয়েছে, ওরে বাবা বড় হয়ে গেছে ছেলে আমার। সিঙ্গারা নেওয়া হচ্ছে বাড়ির জন্য। এখানে সিঙ্গারাই প্রথম খাবো এক বছর পরে, এখানে সিঙ্গারা খাবো।
কত গো? 12টা? আচ্ছা, 6 টাকা করে। এটা চলবে তো পুরো একদম।
10 টাকা বিরাট ডিমান্ড আছে, কোনো চিন্তা নেই।
এই দেখো।
তো বাড়িতে চলে এলাম, তো ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম, আমু দেখি চেঞ্জ করে নাইটিটা পরে নিই। আর ওই যে দুটো নাইটি নিয়েছিলাম ওই দিদির কাছে দিয়ে দিয়েছি, বললো যে সকালবেলা দিয়ে যাবে, বললাম ঠিক আছে। ও বাড়ি পাঠিয়ে দেয়, ওই বাড়ির পাশেই তো বন্যার কাকিমা আর কি, বন্যার মনে হয় সেজো কাকিমা না ছোটো কাকিমা, মানে সিন্টুর বউ, ওর কাকিমা। তো হচ্ছে তো দিয়ে যাবে বললো ঠিক আছে। নাই তোমার নাইটিগুলোর একদম হাল বেহাল, আমি নাইটি রং দিলে বলে পরি না, কেমন বাজেও লাগে সত্যি কথা। তো যাই হোক হচ্ছে এখানে তো অন্য কিছু ধরো পরি না, ওখানে তো গেঞ্জি টেঞ্জি সবই পরি, কিন্তু এখানে পরি না, তো সেই জন্য নিয়ে আসি না। আর এখানে কেউ পরে না বলে একটা লজ্জাও লাগে না, সেই জন্য পরি না। তো যাই হোক এখানে নাইটি পরি। আর এই যে নাইটিটা পরে নিই চেঞ্জ করে, এইটা বেশ কালারটা ঠিক আছে, ওই দুটো একদমই গিয়েছে। আছে তো এমনি ওখানে অনেকগুলোই, কিন্তু নিয়ে আসিনি, ও সব রং জলাই হয়ে গিয়েছে, তো সেই জন্য তিনটেই নিয়ে এসেছি। ব্যাগ বললাম না, এবার ব্যাগ একদম হালকা এনেছি, যাতে যাওয়ার সময় অনেক কিছু জিনিস আমি নিয়ে যাই না, কোথায় চানাচুর এ ওটা সেটা এক গাদা, মা আবার কুলের আচার টাচার করেছে, অনেক কিছু নিয়ে যায় যাওয়ার সময়, দেখেছো তো তোমরা। তো সেই জন্য ব্যাগ মা বলে সবসময় আসবি গাদা গাদা নিয়ে আসবি ব্যাগ ভর্তি করে করে, ওই জন্য এবার কম করেই এনেছি। তো যাই হোক চলো চেঞ্জ করে নিই। ওদিকে সিঙ্গারা নিয়ে এসেছি, তো 12টার মতো নিয়ে এসেছি। সিঙ্গারা এখন 6 টাকা করে পিস হয়ে গেছে, আগে কত কম ছিল, যত দিন যাচ্ছে সব কিছুরই দাম বাড়ছে। তো ওই 12টা নিয়ে আসা হয়েছে, অনেকে আছে তো সেই জন্য। তো যাই হোক চলো চেঞ্জ করে নিই, নাইটি করে নিই। তো তোকে চেঞ্জ করিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ওই ঘরে যাবো, সিঙ্গারা টাঙ্গারা দিয়ে খাওয়া হবে। সিঙ্গারা প্রথম খাবো আজকে 1 বছর পর। তো যাই হোক চলো, সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, কিন্তু ওখানে তো সিঙ্গারা যা পাওয়া যায়, আর তোদের বাবা তো সেই দেরি করে বাড়ি আসে অনেক, সেই জন্য সিঙ্গারা ফিঙ্গারা খাওয়াই হয় না, কখনো কখনো খুব রেয়ার খাওয়াই হয় না, খুবই কম, ওই মধ্যে মধ্যে খাওয়া হয়। আর এখানে জিনিসের তো টেস্ট সেই, যা কিছুই খায় না কেন টেস্টই আলাদা, এত সুন্দর টেস্ট। তো যাই হোক চলো চেঞ্জ খেয়ে দেখ, এখানে সিঙ্গারা ওই দিল্লির মতো সিঙ্গারা না, ওখানে সিঙ্গারাগুলো যেমন 15 টাকা করে পিস নেয়, কিন্তু অনেক বড় বড়, আর এখানে 6 টাকা পিস যেমন সেরকম ওর অর্ধেকেরও অর্ধেক, তাই না? সেই দাম সেই সিঙ্গারার একই, এর ডবল হবে ওখানে সিঙ্গারা, ওখানে 15 টাকা করে, এখানে 6 টাকা করে। এই যে এখানে টুমিতে, আর আমাদের ওখানে এক একটা সিঙ্গারা 15 টাকা করে
এখানে
গুরগাঁওতে, বুঝলে? এখানে 6 টাকা করে বাবা, কিন্তু সাইজটা দেখো কতটুকু, আর এখানে এর ডবল ওখানে। ভালো লাগছে? টেস্ট ভালো না শোনা, সুন্দর না টেস্ট? খাও,
এই পর্যন্ত কত কাউন্টিং হয় গো?
গোনো, তুমি তো জানো, জানো না, গোনো এখান থেকে, এখান, হ্যাঁ 9 তাহলে।
জানি না। 9, 9 টাকা বেশি নেয়।
তো এখানে এই যে রাখি চা করেছে, এই যে বাবা তো যে ওই যে সিঙ্গারা খেলো, এই দেখো সিঙ্গারার তরকারি আর খাইনি, এটুকু আবার ভাবছি এইটুকু সিঙ্গারা খেতে তাহলে কটা মুড়ি নিতিস, দুধ দিলাম না, বলে সিঙ্গারা খাবো, যা খা। আর এই যে বস, এই রে মুড়ি, মুড়ি তো বলছিল মাখাবে, আমি তো বললাম মাখাতাম না, মাখাবে? এমনি ভালো লাগে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে বেশি ভালো লাগে, শসা দিলে আবার নরম হয়ে যায় মুড়ি। আর এই যে আর একজনা বন্যা, আর এই যে জুনি, এই যে এখানে মুড়িও মাখছে।
এই যে বলে খাবার করা হয়ে গিয়েছে, আমরা খাবো
কি খাবা? মুড়ি খাবো।
মুড়ি শিখাইয়া।
আচ্ছা,
ওইখানটা আমাদের ঘরে মুড়ি আছে, এদিকে যা না নিয়ে আয় না মুড়ি। তুই যা না, তুই তো ওইখানটায় তুই তো সামনে রয়েছিস।
ওখানে মুড়িতে হবে। এই যে এখানে চানাচুর, পেঁয়াজ, শসা, লঙ্কা এই দিয়ে মুড়ি।
এটা কার?
ওই তোজো খেয়েছিল ওই যে।
একদম খপ মারবি নে।
তো এখানে এই যে সিঙ্গারা মুড়ি সব হচ্ছে, ভাগ হচ্ছে। ভালো আছো?
ও দিদি বসো এখানে, আসো।
এই এই এদিকে আয় তো।
দিদি বসো ওখানে।
আমি কিন্তু চারিদিকে বাটি ঘটি দিতে পারছি না। এই রাখ, মাছ মাছ হবে, এটা খাওয়া হবে।
এখানে ফেলে দাও, আমি আর খাচ্ছি, তোমরা দুজন খাও। ও আমি যখন সিঙ্গারা তরকারি মুড়িটা মাখবো, খাবা না তো কেউ?
ঠিক আছে। না না, আমি আর নিতে হবে না।
বললাম না মুড়ি মিশিয়ে নাও।
ও আমি আর নেবো না, বেশি খাবো না বাবা।
আমিও একটু সিঙ্গারা তরকারি দিয়েই মাখতাম,
দিশা খাবে।
খুব ভালো লাগে।
একটা বাটি হলে আমার ভালো হতো।
হাতগুলো বেরোচ্ছে না রে।
তুমি পেঁয়াজ হাতে হাত দিলা বৌদি?
এই শোন, ওই আশা ডিগ্রি ওইখানে গিয়ে দেখাবে তো। না উনি তো ঘরেই বসে।
এই হয়েছে সিঙ্গারাই হয়েছে তো। হুম হুম।
ইচ্ছা হয়েছে তাই বসে রয়েছে, বৌমা
দিশা
বসেই রয়েছে।
আরে হাতে ধর যার যার জিনিস।
মামাকে ভাঙাতে দিলে কেন? দিলেই তো খাবি, এই যে আমার ফাটতে দিয়েছে। আমি ফাটে খাবো না।
এ দিশা,
তো ফাটা চড়াই খাওয়াবো। দিশারে ফেটেছে। দিশা কেমনে? আমাকে একটু ভিডিও কর না, তারপরে খা।
এ দিশা,
আমি ভিডিওই করি। খাবে না, লবে ভিডিও করতে পার না। খাবো না। বলবি। আবার একটু কর দাও।
বললাম ঘরে গিয়ে বসো।
আচ্ছা থাক না, থাক না, খেয়ে নি।
করলাম জানি না একটু বলতে। এই ছুড়ে তোরা ছুড়ে ফেলবো কিন্তু।
তো এখন তোমার বাজে কটা বাজে? 8:35 মতো বাজে। এতক্ষণ ধরে গল্প করছিলাম ওই সিঙ্গারা খেতে বসে জুনির সাথে আমি গল্প করছিলাম এতক্ষণ ধরে। কালকেও সে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, ও গল্প করার মাস্টার, আমিও তাই, সবাই মিলে গল্প করছিলাম।
8:35 বাজে, রাইট টাইম বলেছো।
তারপরে জুনি, হ্যাঁ আমি তো সেটাই তো বললাম 8:35 মতোই বাজে।
8:35 বাজে এখন।
দিয়ে আমি বললাম যাই যাই একটুখানি ঘরে যাই।
আরে সত্যি এখনই বাজে, রাইট টাইম বলে দিয়েছো।
সেই কখন গিয়েছি ওই ঘরে মনে হয় 6:30-য়, এখন আসলাম 8:30-য়। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
সারে
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
আরে এইখানে শেষ করো না, খাওয়া দাওয়া দেখাবো।
আর রাত্রিরে খাওয়া দাওয়া দেখাচ্ছি না, অনেক বড় হয়ে গেছে ভিডিও,
মামা দেখিয়ে দিও। আরে ভিডিও থাক, বড় হয়ে যাক, ক্লিপস গুলো কেটে দেবে।
বেশি বড় করতে নেই। দেখো বাবা,
আরে থাক না, বড় হয়ে যাক না, খাবার দাবার দেখে দেবো তারপর।
খাওয়া দাওয়া তো দুপুরে দেখিয়েছি, একই খাবার আবার কি দেখাবো?
আরে মামা খাই, দেখিয়ে দিও।
তো যে রুটি খাবে, আমরা ভাত খাবো। আটা মেখেছিলাম সকালে, ওর জন্য দুটো রুটি করার মতো আটা রেখে দিয়েছিলাম, তো সেই জন্য সেটাই রুটি খেয়ে নেবো দুটো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night করো।
Good night.